ছেলেটা একটা ফোন করে।
আমরা যাচ্ছি কলকাতা ট্রিটমেন্টের জন্য।
কারোর সাথে আর কথা নেই, কেউ কথা রাখেনি।
ট্রেনে গেলেই ভালো হতো, কিন্তু যেহেতু শ্বাসের একটা সমস্যা চলছে, আমি অতক্ষণ সময় ওয়েট করতে পারলাম না। আর বাবুইয়ের জন্য আমাকে এই যাত্রার প্রতি ভালোবাসা আনতে হবে, সেটারও আপ্রাণ চেষ্টা। এত ফ্লাইটকে ভয় পাই, কিন্তু বাবুইয়ের কাছে ব্যাঙ্গালোরে যেতে গেলে আমাকে ফ্লাইটকে ভালোবাসতে হবে। সেই জন্য বাবুইয়ের জন্য সব কিছু করতে হবে। খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর একটু অল্প একটু শ্বাসের কষ্ট হয়েছে, আমি পেরেছি সেটা। আমাদের অলরেডি সল্ট লেক সেক্টর থ্রিতে ডিডি গেস্ট হাউসের বুকিং ছিল, যেটা আমার বান্ধবী মৈত্রী সার্চ করে জানিয়েছিল, এবং আমরা পৌঁছালাম। এর উপর পুরো ভিডিও করছি, সবার দরকার হবে।
প্রায় এসে পৌঁছালাম কলকাতায়। এখন আছি সেক্টর থ্রি সল্ট লেকে। আমরা যাব কলকাতা হার্ট ক্লিনিকে। সমস্যা আমারই, আমার স্লিপ অ্যাপনিয়া ধরা পড়েছে। ট্রিটমেন্ট করাতেই আসা। তো সত্যি কঠিন তো সময়, কিছু করার নেই। এই অসুখটা সম্পর্কে বিশেষ কিছু বললাম না, কারণ এগুলো মানুষকে ভয়ই দেয়। কোনো রোগ নিয়ে ডিটেলসে কথা বলতে আর ইচ্ছা করে না। যাই হোক, বাবুইকে ছাড়া আমাদের প্রথম আসা। বাবুই যা এক্সাইটেড হয় না হোটেলে থাকা, হোটেলের খাবার। তবে বাবুই অনেক বড় হয়ে গেছে, এখন আর সেই ছোট ছোট আনন্দগুলো ওর হয় কি না কে জানে।
পরিস্থিতি যাই হোক, বাঙালি মিষ্টি খাবে না তা তো হবে না।
এই ধোকলার পাশে এটা কি ভাই?
এই ভদ্রলোক মিষ্টির খোঁজ নিয়ে একদম সামনে একটা অসাধারণ মিষ্টির দোকান অন্নপূর্ণা, সেখানে চলে এসছেন এবং গপাগপ মিষ্টি খাচ্ছেন।
ও, একটা দই বড়া খাই।
আমি একটা দই বড়া খেলাম, সেটাও অসাধারণ, ধোকলাটাও অসাধারণ।
দই বড়া, মিষ্টি,
দারুণ সুন্দর জায়গা এই যেখানে আমরা আছি। আর এ সকাল বিকাল দুবেলাই খাচ্ছেন ভদ্রলোক।
সুন্দর সুন্দর দেখতে মিষ্টিগুলো। যারা মিষ্টি লাভার তারা খুব খুশি হবে।
সোজা তারপর আমরা চলে আসি কলকাতা হার্ট ক্লিনিকে। সেখানে এমন একজন মানুষ আছেন যার কাছে আমার এটা হার্টের অসুখ না, কিন্তু এখানে সমস্ত রকম ট্রিটমেন্ট হয়। এই হাসপাতালের প্রচার কম, একটা আদর্শে নিয়ে এরা চলে। এখানে কিছু ডক্টর আছেন যারা আজও কুড়ি টাকা ভিজিটে পেশেন্ট দেখেন। আমরা যার কাছে এসেছি জীবন আমাদেরকে উপহার দিয়েছেন এই মানুষটিকে আমাদের জীবনে দিয়ে। ডিটেলসে কিছু বলবো না, শুধু তাকে আমরা অন্ধের মতন বিশ্বাস করি। সে একজন শুধু একজন খুব ভালো ডাক্তার, অনেক বড় ডাক্তার নন, বিরাট বড় মানুষ। জীবনের কঠিন পরিস্থিতি আরও সুন্দর করে তোমাকে সমস্ত কিছু স্ক্যান করে দেখিয়ে দেবে, কে তোমার জন্য জলে নামলো, কে পারলো না। যে পারলো না সেও ভালো থাকুক, আর যে পারলো তার সুখ দুঃখ সমস্ত কিছুতে অন্তত চোখ বুজে থাকবো না, এই অঙ্গীকার বরাবরই ছিল। যাই হোক না কেন, এই যে কিছু মানুষ পিছে দাঁড়িয়ে আছে, এই ভরসায় আগামীটা অবশ্যই পার হয়ে যাওয়া যাবে। ভালো থেকো।